মাথার মধ্যে অনেক বিজনেস আইডিয়া গিজগিজ করে, অনেক প্ল্যান আসে, অনেক ভাবি। ঠিক তেমনই বিজনেস আইডিয়াগুলোর মধ্যে একটা হচ্ছে স্ট্রিট ফুড বিজনেস। এটাতে আমি ভালোই ইন্টারেস্টেড। আমার ইচ্ছা আছে ঢাকায় স্ট্রিট ফুডের বিজনেস করা। তো সেক্ষেত্রে একটা ফুড আইটেম নিয়ে আমাকে আগাইতে হবে, যার ফলে আমি চিন্তা করলাম দই চিড়া বানাই এবং নিজে খাই এবং কয়েকজনকে খাওয়াই। খাওয়ানোর পরে দেখি তারা ওই দই চিড়া সম্পর্কে কি বলে, আমি কেমন বানাইতে পারছি ফুডটা, প্লাস ওই খাবারটা কতটা হেলদি। তো সেরকম একটা ফুড আর কি দই চিড়া। আর আমরা বাঙালিরা দই চিড়ার সাথে খুবই পরিচিত, এটা সবাই চিনেন। তো সে জায়গায় দই চিড়া, এক ধরনের দই চিড়া নিয়ে, মানে চকলেট দই চিড়া নিয়ে আমি যাচ্ছি হচ্ছে রবীন্দ্র সরোবরে। ওখানে খুব বেশি না, অল্প কিছু মানে দই চিড়া আমার সাথে নিয়ে আমি রবীন্দ্র সরোবরে গিয়ে আমি হয়তো দু একজনকে খাওয়াবো। খাওয়ানোর পরে তাদের কাছ থেকে রিভিউ নিব যে আসলে আমি যে এই ফুড আইটেমটা বানাইছি এটা আসলে এক্স্যাক্টলি কেমন বা এটার গ্রহণযোগ্যতা কতটুকু আ একজন আ মানে ক্রেতার কাছে বা একজন ক্ষুধার্ত মানুষের কাছে। আ সেটাই ট্রাই করার জন্য রবীন্দ্র সরোবরের দিকে যাওয়া আর কি। তো ইচ্ছা আছে, এগুলো এক ধরনের এক্সপেরিমেন্ট, যেটা এই যে আজকে যেটা করতেছি এটা একটা এক্সপেরিমেন্ট, কিন্তু ইচ্ছা আছে একটা সময় এটা ভালোভাবে শুরু করার।
এটা একটা ফার্স্ট এক্সপেরিয়েন্স হবে আজকে দই চকলেট দই চিড়ার আর কি। তো প্ল্যান ছিল যে একটা এক্সপেরিমেন্ট করব, তো এক্সপেরিমেন্ট করব করবো বলে আর করা হয়নি। আমার অলরেডি রেডি। হচ্ছে দই, এই হচ্ছে নারকেল, এই চকলেট, নিচে আছে চিড়া। তো এখানে পুরো ব্যাপারটা দেখেন আপনারা, চকলেট দই চিড়া আশি টাকা। ট্রাই করার পরে ভিডিও চিত্রে রিভিউ দিতে পারেন। ধন্যবাদ। এই হচ্ছে সেরা। আর এই যে সামনে একটা ফুলের দোকান, আমি ফুলের দোকানের পাশে বসছি। আর এখানে সব ক্রাউড, প্রত্যেক মানে অনেক মানুষ এদিকে। আর কি বানাইছি? হ্যাঁ, এটা তো অর্ডার, এই ধরে কেন অর্ডার না দিলে বানানো যাবে না। কি দেখবা? না, এটা তো এখনো অর্ডার হয়নি, অর্ডার হইলে দেখো। হ্যাঁ, অর্ডার হইলে দেখো। নাম কি তোমার? হ্যাঁ, মুজাহিদ। এই যে আমার চকলেট দই চিড়ার ফার্স্ট সেল। আর এই চকলেট দই চিড়ার ফার্স্ট সেল আমি করছি হচ্ছে যে ফুল বিক্রেতা এই আপুটার কাছে। ও খুব মানে শখ করে আমার কাছ থেকে চকলেট দই চিড়াটা নিতেছে। তো তুমি এটা ট্রাই করে আমাকে বলবা কেমন লাগলো, হ্যাঁ, খাওয়ার পরে। তো আমরা পুরা স্ক্রিনে দেখতে পাচ্ছি ও এখন ট্রাই করবে। তো ট্রাই করার পরে ও বলবে ব্যাপারটা কেমন। মিক্স করো, হ্যাঁ, মিক্স করে করে খাবা।
তো আজকে আমার প্রথম কাস্টমার। তুমি শুধু বলো যে তুমি এই খাবারটা খাইলা, এটা কেমন লাগলো? মানে এটা তুমি যে আশি টাকা দিয়ে কিনে খাইছো, এই আশি টাকা দিয়ে মানে মানে আশি টাকার যে খাবারটা ওই হিসেবে মজাদার কিনা, মানে তোমার কি মনে হয় আশি টাকা দিয়ে এটা খাইলে কি লস? মানে যারা খাবে তাদের জন্য কি লস নাকি ঠিক আছে, দাম ঠিক আছে? আচ্ছা আচ্ছা, তো খাবারটা অনেক মজা না? আচ্ছা, তো তোমার নাম কি? সুরাইয়া।